ভাই, যেটা জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে, যে দীর্ঘ সময় জেলে জীবনযাপন করার পর আপনি খুব শান্তি, মানে সময় শেষ হওয়ার পরে কিন্তু আবার জেল থেকে বের হয়েছেন, হ্যাঁ, তো এরপরে এসে যে বিয়ের একটি সিদ্ধান্ত নিলেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, বললাম তো সারপ্রাইজ, এটা এটা একটা সারপ্রাইজ।
একটা সারপ্রাইজ জাস্ট, মানে ফাতেমার,
হ্যাঁ, ফাতেমার সাথে একটা ফাতেমা।
আচ্ছা সাথী আক্তার ফাতেমা, জি, মানে তার খপ্পরে যে পড়লেন আপনি, এখনো বের হতে পারেননি,
হ্যাঁ, না বের হলাম কেমনে, যে বিভিন্ন মিডিয়া টিডিয়া আসছে, কথা বলতে হইতাছে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি কি চেয়েছি, কোর্টে যেহেতু বিচার হচ্ছে, কোর্ট সিদ্ধান্ত দিবে,
কোর্ট সিদ্ধান্ত,
কোর্ট দিবে, প্রমাণপত্র হলে কার দোষ কার নাই সেটাই দিবে।
মানে তার ভুলের দিকটা কি? সে কি আসলে কৌশলে আপনাকে ঘায়েল করলো না
সে কৌশলেই তারা এটা চক্র আর কি, তারা একটা চক্র এটা করে নিয়েছে কৌশলে।
এই চক্রের মধ্যে কে কে আছে? সে একাই না?
না, তারা ছয়জন, এই চক্রে আরো লোক আছে, অনেক লোক আছে, আমাদের পুরা ফ্যামিলি বংশগতই জড়িত ওরা।
এটার কি কোনো প্রমাণ পাইছেন আপনি?
প্রমাণ সরকার বার করবে, আমি বার করবো কেন?
না, যখন সংসার জীবন আপনি গেলেন তার
হ্যাঁ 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 পাইছি।
কি ধরনের প্রমাণ যদি বলতেন আমাকে?
আর ওরা সব সাক্ষী এক, একই জায়গায় সাক্ষী সব।
না, মানে আপনার যে সংসার জীবনটা তো খুব অল্প সময় ছিল, দেড় মাস না, সেটাই বলছি, দেড় মাসের মধ্যে কি পাইলেন তার?
হ্যাঁ, অল্প দেড় দেড় মাস। হ্যাঁ, আর কি পাইলাম আমি, আর কি পামু, যা পাওয়ার তো পেয়ে ফেলছি, টাকা টোকা খোয়াইছি, সবকিছু খোয়াইছি।
এই পর্যন্ত কত লাখ টাকা গেল আপনার
হ্যাঁ, আঠারো উনিশ লাখ টাকার মতো শেষ হয়েছে দেড় মাসে।
এই দেড় মাসে? তবুও সংসারটা টিকাইতে পারেননি।
না, ঠিক যেতে পারিনি।
মানে এটা কি মূল সাথী আক্তার ফাতেমারই চক্র না তার মায়ের?
তার মায়ের চক্র, তার চক্র, তার মা আবার চক্র খালি একা একা বিয়ে কিভাবে করে? তাদের চক্র মিলেই তো এটা করছে, তাকে দিয়ে করানো হয়েছে, মেয়েকে দিয়ে করানো হয়েছে।
তাহলে আপনি ক্যাশ টাকাটা কেন দিতে গেলেন একটু জানতে চাই।
কেন দিতে গেলাম এটা তো সেটা আমার পরিবার কেন দিতে গেলাম, সে আমার জীবন সঙ্গী হবে, কথা দিয়েছে, সবকিছু ওয়াদা করছে, কোরআন ওয়াদা করছে, ভালো হয়েছে, ভালো হয়ে যাবে, এই জন্য তো তাকে টাকাটা দেওয়া। সে জীবন আর খারাপ কাজ করবে না, এইটাই তো কথা।
খারাপ কাজ করবে না বলতে কি এটা,
হ্যাঁ, খারাপ কাজ করবে না,
মানে কি খারাপ কাজ করতো আপনি দেখেছেন?
করতো, হোটেলে ছিল আগে, হোটেলে যাইতো, এখনো যায় কিনা, এখনো যায়।
মানে পরপুরুষের সাথে দেহ ব্যবসা করতো?
হ্যাঁ, দেহ ব্যবসা করে।
সাধারণ ভাই একটু যদি আমাদেরকে বলতে আসে, মানে তার চারিত্রিক দিকের ব্যাপারটা, সে বলছে, সে না, সে সে বলছে সে বলছে কি যে আপনি নাকি তার উপর,
কি তা আমি তো বললাম এক কথা, দেহ ব্যবসা করে, আবার কি জানতে চান? সে অনেক কথা বলছে, সে কিছুই জানে না, সে কিছুই করে নাই। আমি বলতেছি সবকিছু করছে। এখন কোনটা আপনার, আমি তো এটা বলতেছি, খালি আপনারা যত মিডিয়া আছে দেহ ব্যবসাটা ভালো করে বলতেন, মানে কেমনে লাগাইছে কি করছে এইটাও বলতে হবে, তখন আমার মেজাজ খারাপ হয়ে যায়।
আমি সেটা সেটা বলি ভাইয়া, না না, সে বলছে
আরে শালার একটা কথা তো একবার বলছি, এটা আবার বারবার বলতে যাবো কেন?
সে বলছে আপনাকে আপনি নাকি তাকে তার উপর শারীরিক নির্যাতন করতেন, সে অনেক ভিডিও মধ্যে বলছে কিন্তু সেটাই।
আর সে তো অনেক কিছু কথাই বলছে, আমি এগুলির কিছুই করতাম না।
কিছুই বলতেন না।
এই কথাগুলি বাদ রেখা এখন আপনার যা প্রশ্ন ওইগুলি করেন।
হ্যাঁ না, আচ্ছা, এখন আপনি কি তাকে আবার ফিরিয়ে আনতে চান কিনা?
না, আমি কেন তাকে ফিরিয়ে আনবো?
সে যদি আসতে চায়
সে আসতে চাইলো এটা এটা কোর্ট ডিসিশন, এটা কোর্টের মারফত।
তাহলে আপনি এখন চান কি?
আমি হ্যাঁ
যে অর্থ নেছে সেটা ফেরত চান?
অর্থনীতি সেটা তো আমি অবশ্যই ফেরত চাইবো। যেমন কোর্ট দিয়ে বুঝবে তারা অর্থনীতি আমার দেয় কি দেয় না, সেটা কোর্ট দেখবে। কোর্টে বিচার যা হয় হবে,
মানে কোর্টের উপর ছেড়ে দিতে হবে।
কোর্টের উপর ছেড়ে দিয়েছি।
সর্বশেষ আপডেট কি আসলে কোর্টের?
হ্যাঁ
কোর্টের সর্বশেষ আপডেট কি?
হ্যাঁ, কোর্টের সর্বশেষ আমার কি, কোর্ট যেটা হুকুম করে আমাকে সেটাই করতে হবে।
না না, সর্বশেষ ফলাফল কি আসে কোর্ট থেকে সেটা জানতে চাচ্ছি। আপনি বলুন,
হ্যাঁ সেই, আর কোর্ট কি হুকুম আসে সেটা আমি কিভাবে বলবো? কোর্ট কি হুকুমটা দেয়?
কোর্টে কি আপনি জান না এখন হাজিরা শুরু হয়
না, এখনো হয় নাই তো, এখন তো তদন্তের উপরে চলছে কেস।
তদন্তের উপর?
জি।